সেনাবাহিনীর জামা কাপড় খুলে, নিজের জামাটা খুলে ডাকছে যে এটা আমার সবার কথাটা। এই যে লেফটেন্যান্ট কর্নেল যে তাসিন, সে ফিসুন দি হ্যামার দি দেওয়াল ভাঙছে। আমার কথা না, স্টুডেন্টরা, কথা সত্য। এই যে স্টুডেন্টরা আছে এবং সমস্ত ছেলেগুলা ফার্স্ট ইয়ারের, সেকেন্ড ইয়ারের সমস্ত ছেলেগুলা কাজ করছে। আমি সেনাবাহিনীর সাথে কাজ করছি, একসাথে লোক সরাইয়া পানি আনার ব্যবস্থা, উদ্ধার তৎপরতা যেন সহজ হয়, এই কাজগুলা করছি। কিন্তু সেনাবাহিনীর 5 থেকে 8 থেকে 10 জন অসুস্থ হয়ে গেছে এই উদ্ধার কাজের জন্য। এরা মানে নিজেদের জীবনটা উৎসর্গ করছে, কিন্তু বিনিময় সচিবালয়ে সেনাবাহিনী মার খাইছে, এখানেও সেনাবাহিনী দৌড়ানো খাইছে। এটা কি উচিত? কাম্য? কিছু হইলে কেন আমরা, এরা আমার সন্তান না? তোমরা পড়ালেখা করে এরা এক সময় সেনাবাহিনী হবে না? এরা এক সময় অফিসার হবে না? এই দেশে মানুষ নাই, আল্লাহ নাই? কেন এটা নিয়ে রাজনীতি এত মিছিল?
বিষয় আমরা 2-3 দিন ধরে দেখতেছি যে বলছে লাশ গুম করা হচ্ছে।
মিথ্যা কথা, একবারে মিথ্যা কথা। কিছু লাশ 8 থেকে 10-12 জন বেশি জইলা মানে কয়লা কলার মতন হয়ে গেছে, এগুলো দেওয়ার মতন না। এই লাশগুলো কাকে দিবে? ডিএনএ টেস্ট ছাড়া কি দেওয়া সম্ভব? এই বাচ্চাগুলো, এই লাশগুলো কিছু ঢাকা মেডিকেল আছে, বাহিনী আছে, সিএমএস এ যেখানে হেলিকপ্টার দিয়ে আমরাই তো উঠাইছি, আমরাই প্রেজেন্ট ছিলাম। ওই 8, 10, 12 জন প্রাথমিকভাবে চিকিৎসার জন্য তাড়াতাড়ি হেলিকপ্টারে নিয়ে গেছে। যে জায়গা হেলিকপ্টার সেনাবাহিনী নামাইছে, এতটা রিস্কে নামাইছে, বড় হেলিকপ্টার আসছে কিন্তু কতটা রিস্কে। তাহলে ওই সেনাবাহিনীকে আমরা যদি অন্তত কৃতজ্ঞতা প্রকাশ করা ছিল প্রশাসনকে, যে সেনাবাহিনী সর্বোচ্চ জীবন দিয়ে কাজ করছে। আমি প্রেজেন্ট সেনাবাহিনীর সাথে ছিলাম, সমস্ত গার্ডিয়ানরা দেখছে, সবাই দেখছে। কেন বাংলাদেশের মধ্যে আইন প্রশাসনকে সাথে সাথে দোষারোপ করা হয়? ওনারা মানুষ না? আমাদের সবাইকে এটা বোঝা উচিত না? আমরা এই দিন একদিন এই পোশাকগুলো পরবো না? কথা হইলে আপনি দেখছেন সচিবালয়ের মধ্যে কিভাবে পুলিশকে পাথরগুলো মারছে। এটা কি কোনো মানুষের কাজ? দুনিয়ার মধ্যে একদিন মানুষ বাঁচে থাকবে, একদিন কেউ থাকবে না। সত্য কথা বললে আল্লাহর কাছেও ভালো পাবেন এবং দুনিয়াতেও ভালো পাবেন। আল্লাহ বলতে তো এই সেনাবাহিনীর এত কাজ করি, এরা লাস্টে অপদস্থ হয়ে মারের শিকার হইল। এটা কি দুনিয়ায়? কি করে নাই প্রশাসন? সমস্ত বিমান বাহিনী সাথে সাথে ছুটে আসছে। আমাদের রাস্তাগুলো তো জ্যাম, আমাদের রাস্তাগুলো তো জ্যাম। তারপরে এই বিমান নৌবাহিনীর সাথে সাথে ছুটে আসছে, সবাই আসছে। সেনাপ্রধান কয়েক কিছু বলবে করে সেনাপ্রধান সাথে সাথে আসছে। ঘটনা অবস্থা আমার কথা মিথ্যা? আমি কোনো মিথ্যা বলতেছি? আসছে সেনাপ্রধান, সাথে সাথে উনি নিজে আসছে, যেখানে কি হচ্ছে। এই জিনিসগুলোর জন্য আল্লাহর কাছে আমি শুধু এটুকু বলতেছি, এই দেশে থাকতে ইচ্ছা না। আমার যদি সামর্থ্য থাকতো আমি একবারে এই দেশ থেকে চলে যেতাম আমার বাচ্চা কাচ্চা নিয়ে। এই দেশের মিথ্যা রাজনীতির মিথ্যা মিছিল, এই লাশ নিয়ে, এই নিয়ে, সেই নিয়ে মিথ্যা কথা, এগুলোর কারণে আমার মনে হয় এই দেশ থেকে মনে হয় যেন চলে যায়। আর না হয় আল্লাহ তুমি আমাদেরকে মৃত্যু দান করো।